দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের অনুপস্থিতিতে বা তাদের অংশগ্রহণ ছাড়া daksu নির্বাচনটি কতটা গ্রহণযোগ্য হতে পারে বলে আপনারা মনে করছেন? আচ্ছা, দু হাজার চব্বিশ সালের পঁচিশে জুলাই থেকে শুরু করে dhaka বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল এবং ক্যাম্পাসে শিক্ষার্থীদের, সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে যে ছোট ছোট লিফলেট সাদা কাগজে লেখা ছিল, আজকে থেকে এই হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, এই কথা বলে বলে বিভিন্ন হল থেকে ছাত্রলীগকে চলে যেতে বাধ্য করলেন আপনারা। পিছন থেকে আপনাদের ইন্ধন ছিল ছাত্রলীগের লঙ্গির নিচে থেকে ছাত্রলীগের লোগো সংবলিত টি শার্ট পরা যে সকল হাসনাত সার্জিসরা, নাহিদ ইসলামরা এবং আজকের সাদিক কায়েমরা ছাত্রলীগ সেজে সাধারণ শিক্ষার্থীদের জুলুম অত্যাচার নির্যাতন করেছিলেন, তারই প্রতিবাদে কিন্তু আপনারা ছাত্রলীগকে উদ্দেশ্য করে মূলত পুরো হল, পুরো ক্যাম্পাসেই ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। কিন্তু daksu নির্বাচনের সময় আপনাদের কাছে চলে গেল শিবিরের নেতারা, ছাত্র দলের নেতারা, বামপন্থী ডানপন্থী বিভিন্ন ছাত্র দলের নেতারা আপনাদের কাছে গিয়ে ভোট চাইলো, কিন্তু আপনারা কোনো সাধারণ শিক্ষার্থীরা যে প্রশ্ন করলেন না যে dhaka বিশ্ববিদ্যালয় তো ছাত্র রাজনীতি নিষিদ্ধ, তাহলে আপনারা কোন রাইটে বা কোন আইনে বা কিসের ভিত্তিতে এখন ভোট চাইতে আসছেন? কই আপনারা তো কেউ প্রশ্ন করলেন না। সাধারণ dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, আপনাদেরকে আমরা মেধাবী মনে করি এবং আপনাদের যে মেধা আছে, এতগুলো মানুষের সাথে পরীক্ষা দিয়ে একটা হলের মধ্যে একটা সিট পাওয়া ভেরি টাফ। সুতরাং dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নিঃসন্দেহে তিনি মেধাবী। তাহলে আপনাদের মেধা এখানে কোথায় গেল? এখন কথা হচ্ছে আপনাদের ভোট যে ইতিমধ্যে হয়ে গেছে, দেখলাম বেলা গড়িয়ে প্রায় অর্ধেক চলে আসছে, আর হয়তো কিছু সময় ভোট গ্রহণ চলবে, কিন্তু এর মধ্যে শিবিরের ব্যালটে পরিপূর্ণ বক্স কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে গেছে, আপনার ভোট তথাপি হয়ে গেছে কারচুপি। চুরি, বদমাশি, লুচ্চামি, ভণ্ডামি, মোনাফেকি, প্রতারণা আর বিভ্রান্ত সৃষ্টি করা সংগঠন জামাতে ইসলামের সহযোগী ছাত্র শিবির, তারা যে এই ছাত্র থেকেই শুরু করে মোনাফেকি চিটারি, এরা বড় হলে আগামীতে কি করবে এটা আর ভাবার কোনো বিষয় নাই। এখন কথা হচ্ছে যেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, সেখানে যেহেতু এতগুলো প্যানেল আপনারা দেখেছেন যে উবার চালক ইলিয়াস যদি সেখানে বলে যে সাদিক কায়েমরা পাকিস্তানপন্থী, আমিও পাকিস্তানপন্থী, সুতরাং আসুন পাকিস্তানপন্থীদের বিজয় করি। এখন সাধারণ শিক্ষার্থীরা আসলে এটা প্রতিরোধ করবে কিনা, বা এইখানে বাংলাদেশে বা daksuর মতো এত গুরুত্বপূর্ণ পয়েন্টে, যদিও এখানে প্রাতিষ্ঠানিক শিক্ষা নিয়ে আমার সাথে কোনো যোগাযোগ বা সম্পর্ক নেই, কিন্তু dhaka বিশ্ববিদ্যালয়ের daksu নির্বাচন যেহেতু বাংলাদেশের রাজনীতিতে একটা ফ্যাক্ট, সে কারণে এই সকল বিষয় নিয়ে আমার কিছু কথা বলা। এখন কথা হচ্ছে যে আগেই কিন্তু আপনারা সাধারণ শিক্ষার্থীরা একটা ভুল করে ফেলেছেন, যেখানে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন ছাত্রলীগ অনুপস্থিত, যে তাদেরকে আপনারা তাদের অংশগ্রহণ ছাড়া যে নির্বাচন করছেন, সেই নির্বাচন আসলেই এটা আপনাদের একটা পাতানো নির্বাচন বলেই মনে হবে এবং সাধারণ শিক্ষার্থীরাও এর জন্য দায় কোনোভাবে এড়াতে পারেন না। এখন সাধারণ শিক্ষার্থীদের কাছে অনুরোধ থাকবে, আমি কিন্তু জুলাই আগস্ট থেকে শুরু করে dhaka বিশ্ববিদ্যালয় এমন কোনো ক্যাম্পাস নাই যেখানে প্রদক্ষিণ করি নাই এবং আপনাদের মনোভাব বোঝার চেষ্টা করি নাই। তথাপি আমি সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, আপনাদের পাশে আগে ছিলাম, এখন কথা হচ্ছে দেশ বিরোধীদের পাশে কি ছিলাম, পাকিস্তানপন্থীদের পাশে ছিলাম? আপনাদেরকে যে ইতিমধ্যে পাকিস্তানপন্থীরা গ্রাস করে ফেলেছে, পাকিস্তানপন্থীরা ওদের পক্ষে নিয়ে একটি মুনাফিকি প্রতারণা করেছে, সে বিষয়টি এখন স্পষ্ট। এখন কথা হচ্ছে, যারা ছাত্রলীগের লোগো সংবলিত টি শার্ট পরে ছাত্রলীগের লুঙ্গির নিচে থেকে রাজনীতি করে আপনাদের অত্যাচার নির্যাতন করেছিল, যার ফলশ্রুতিতে আপনারা ঐক্যবদ্ধভাবে কিভাবে ছাত্রলীগকে ক্যাম্পাস ছাড়া করা যায় তার জন্য সকল প্রকার ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করে তাদেরকে আপনারা ক্যাম্পাস ছাড়া করতে বাধ্য হলেন। কিন্তু এখন পর্যন্ত দেখেন যে সকল ফকিন্নির পুতেরা জুলাইয়ের আগে পর্যন্ত বাটন ফোন ইউজ করতো, একটি টি শার্ট বা একটি শার্ট মাসকে মাস পরতো, সে সকল ফকিন্নির পুত হাসনাত সার্জিস গঙেরা আজকে তাদের লাইফ স্টাইল বিরাজমান এবং তারাই আবার আপনাদের কাছে ভোট চাচ্ছে, আপনাদের হলে ক্যাম্পাসে ঘুরঘুর করছে, কিন্তু আপনারা কোনো প্রতিরোধ করছেন না। এখন কথা হচ্ছে, আপনার ভোট যে ইতিমধ্যে হয়ে গেছে পূর্ব পাকিস্তান তথাপি পশ্চিম পাকিস্তানের পক্ষে সাদিক কায়েম বা ছাত্রলীগের সাবেক নেতা বা লুঙ্গির নিচে থাকা নেতা কর্মীদের পক্ষে যে আপনার ভোট হয়ে গেছে, সেটি কিন্তু এটি প্রমাণিত হয়েছে। ইতিমধ্যে তারা সেজন্য ভুল করছে বা এটি ভুলে হয়ে গেছে, তারা পরে তওবা করে নেবে। মনে রাখবেন, মুনাফিকি প্রতারণা এবং বিভ্রান্ত সৃষ্টি করা যে সংগঠনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য, বা পাকিস্তান পন্থী যারা রয়েছে বা পাকিস্তানের গুণগান বা পাকিস্তানকে সৃষ্টি করা বা পূর্ব পাকিস্তানে পরিণত করা পুরো বাংলাকে, তারা দেখবেন একটা সময় কিন্তু বলবে এটা ভুলে হয়ে গেছে, শয়তানের ধোকায় করে ফেলছি, তওবা করে মাপ চেয়ে নেব। সুতরাং তাদের খুন গুণ বিভ্রান্ত সৃষ্টি করা, সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করা এবং নিজেদের সুবিধা মতো যে কোনো সংগঠনে গিয়ে সেই লোক সংবলিত টি শার্ট পরে অত্যাচার নির্যাতন করা, তাতে এগুলো সবগুলোই শয়তানের ধোকায় পড়ে করেছে, আল্লাহর থেকে মাপ চেয়ে নেবেন। এখন সাধারণ শিক্ষার্থীদের একটি কথাই বলবো, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্রলীগ সংগঠন যেখানে অনুপস্থিত, সেখানে আপনারা নিজেরা ঐক্যবদ্ধভাবে কিভাবে পাকিস্তানপন্থীদের প্রতিরোধ করতে পারেন, দেশ বিরোধীদের প্রতিরোধ করতে পারেন, আপনার ভোটটি বা আপনার ভোটের মাধ্যমে বাংলাদেশ পন্থী, যারা বাংলাদেশকে মহান মুক্তিযুদ্ধের চেতনা ধারণ এবং বহন করে তাদের পক্ষে হোক, এটি আমি কামনা করছি বা এটি কাম্য। আপনি একজন মেধাবী শিক্ষার্থী, আপনাকে এর চাইতে ভালো বা ভালোভাবে বোঝানোর কোনো প্রয়োজন নেই, আপনি নিজে থেকেই বোঝেন। তথাপি আমি বলবো স্বাধীনতার, আপনার ভোটটি স্বাধীনতার পক্ষে হোক, বিজয়টা যেন স্বাধীনতার পক্ষে, মহান মুক্তিযুদ্ধের চেতনা যারা বিশ্বাসী তারাই যেন দেশের রাজনীতিতে বা daksuতে আপনাদের নেতা বনে যান বা আপনাদের নেতা হতে পারেন, আপনাদের প্রতিনিধি হতে পারেন। তথাপি আপনারা দেশ বিরোধী বা পাকিস্তানপন্থী যে যারাই থাকুক না কেন, যারা ইতিমধ্যে মুনাফিকে করেছে, আপনাদের সাথে প্রতারণা করেছে, আপনাদের মাথায় কাঁঠাল ভেঙে খেয়েছে, তাদেরকে কিভাবে প্রতিরোধ করা যায়, কিভাবে প্রতিরোধ করবেন, এমনটি আপনাদের কাছে অনুরোধ থাকবে। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ অংশগ্রহণ ছাড়া এই নির্বাচন কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। এটি একটি পাতানো নির্বাচন, যে নির্বাচনে আগেই ভিপি জিএস এজিএস ভুলে ব্যালটের মধ্যে তাদের বক্সে তাদের ভোট মানে যে সকল ভোট হয়ে গেছে সে সকল বক্সগুলো ভুলে ভুলে ক্যাম্প হলে হলে চলে গেছে। সুতরাং তারা ভুলের মধ্য দিয়ে শপথ নিয়ে নেবেন এবং শপথ পাঠ হয়তো বা পাঠ করতে পারেন, দুই বছর পরে তারা তওবা করে মাপ চেয়ে নেবেন। এটি কোনো নিঃসন্দেহে, এটি কোনো ভুল ভ্রান্তি না, এটি সত্য কথা। তথাপি আমি বলবো কিভাবে স্বাধীনতার পক্ষে, মহান মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে যারা মুক্তিযুদ্ধ ধারণ এবং বহন করে তাদের পক্ষে আপনার সমর্থন থাকুক অটুট। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখির জামানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।